এক মুরব্বী দেখলাম যে এখন ওই যে টেলিভিশনের নাকি কোনো ইউটিউবার তার সাক্ষাৎকার নিচ্ছে কে জানে, কিন্তু সাক্ষাৎকার দিতে গিয়ে সে কিন্তু খুব চমৎকার কথাবার্তা বলল, কিন্তু একই সঙ্গে সেটা স্ববিরোধীও। কেন স্ববিরোধী সেটা আমি তার বক্তব্য শোনার পরেই ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো প্রকৃতপক্ষে এই মুরব্বী এ কিন্তু বাংলাদেশের গণমানুষের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ বাংলাদেশের গণমানুষের চরিত্র কিন্তু এই মুরব্বীর মতোই। তো তাহলে আর রহস্যের মধ্যে না থেকে এই মুরব্বী আসলে কি কথাবার্তা বলল সেটা আমরা একটু শুনি।
দশ টাকা চাঁদা দিয়ে মানুষ স্বাচ্ছন্দ্যে মোটামুটিভাবে ব্যবসা বাণিজ্য করে খেত, ওইখানে এখন একশো টাকা দিতে হয়, প্রায়
মুরব্বী বলল ওই যে আগে দশ টাকা চাঁদা দিতে হতো আর কি, ওই যে আওয়ামী লীগের আমলে, ওই শেখ হাসিনার আমলে, তো যেখানে নাকি দশ টাকা চাঁদা দিতে হতো, এখন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে সেখানে এখন একশো টাকা চাঁদা দিতে হয়। এটাই এই মুরব্বী বলল এবং আরও সঙ্গে চমকপ্রদ কিছু কথা বলল, সেটা আমরা একটু শুনি।
দশ গুণ বাড়ছে মনে করেন, এমন একটা অবস্থা। কিছুদিন পরে আমাদের অবস্থাটা এমন হবে, ফিফটি পার্সেন্ট মানুষ ভিক্ষার থলি নিয়ে রাস্তার মানুষের দ্বারে দ্বারে ঘুরবে।
তথাকথিত গণ এই অভ্যুত্থান না, গণ অভ্যুত্থানই তো বলে, আবার অনেকে বলে বিপ্লব। তো এক বছর পার হয়ে গেছে, তো এই এক বছরের মধ্যে এই মুরব্বী তো দেখলো সব কিছু ভালো মতোই দেখছে এবং নিজ জীবনে এগুলো মনে হয় যে ভোগও করছে, এবং অবশেষে এই ধরনের একটা প্রতীতিতে উন্নীত হয়েছেন যে আর কিছুকাল পরে দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে, অর্থাৎ এই ধরনের একটা উপসংহারে মুরব্বী চলে আসছেন। তো কেন এই ধরনের উপসংহারে উপসংহারে উনি আসলেন সেটা আবার উনি বলছেন, সেটাও শোনা যাক।
কারণটা?
দেশের কোনো অগ্রগতি নাই, কলকারখানাগুলি, গার্মেন্টস ফ্যাক্টরিগুলি ম্যাক্সিমাম বন্ধ হয়ে গেছে। এই সতেরো বছর যারা ক্ষমতার কোনো রকমের স্বাদ পায়নি, ওই সমস্ত লোকগুলি চাঁদাবাজি করে।
অর্থাৎ উনি খোঁজখবর বাংলাদেশে রাখেন এবং উনি বললেন যে বাংলাদেশের অধিকাংশ কলকারখানা, বিশেষ করে ওই যে গার্মেন্টস শিল্প, অর্ধেকেরও বেশি বন্ধ হয়ে গেছে এবং তার ফলে লাখ লাখ লোক যে চাকরি বাকরি হারিয়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরতেছে, এটা কিন্তু উনি সম্যক উপলব্ধি করছেন। এবং উনি আবার একটু যোগ করলেন যে গত সতেরো বছর ধরে যারা ক্ষমতায় ছিল না, যারা কোনো চাঁদাবাজি টাজি কিছুই করতে পারে নাই, তো গত এক বছরে সেই যারা নাকি করতে পারে নাই আর কি, বিশেষ করে উনি ওই যে বিরোধী রাজনৈতিক দল আর কি, আওয়ামী লীগ বাদ দিয়ে বিরোধী যে মেইন রাজনৈতিক দল আছে তাকে ইঙ্গিত করলেন এবং উনি বললেন যে তারাই বস্তুত এখন সারা বাংলাদেশে একটা চাঁদাবাজি রাজত্ব কায়েম করছে। তাহলে ঘটনা কয়েকটা দিক দিয়ে বাংলাদেশে বিপদ না, একদিকে হলো যে ব্যবসা বাণিজ্য নাই, দুই হলো গার্মেন্টস শিল্প অধিকাংশ বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক বেকার। এরপরে যারা কিছু ছোটোখাটো ব্যবসা বাণিজ্য বা যাই কিছু করতো তাদের উপরে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে। তাহলে হইলটা কি, গোটা বাংলাদেশের অবস্থা খুবই কাহিল। এইটা বোঝার জন্যে ওই বিশ্ব ব্যাংকের স্ট্যাটিস্টিক্যাল ডেটা, আইএমএফের স্ট্যাটিস্টিক্যাল ডেটা অথবা কোনো বিশাল অর্থনীতিবিদের কোনো ওই গবেষণা টবেষণা এগুলো কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সাধারণ মানুষই কিন্তু এটা বুঝতে পারছে এবং সেটা স্বীকার করছে। এখন আমি যেটা বলছিলাম যে স্ববিরোধী কেন, অর্থাৎ এই যে ভদ্রলোকটা মানে মুরব্বী যাই বললেন না কেন, এটা কিন্তু উনি নিজের সাথে নিজে স্ববিরোধিতা করলেন। কেন এই কথা বললাম? আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এই যে শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে রাস্তাঘাটে লোকজন নামছিল না, যে কোনোভাবেই হোক ম্যাটিকুলাসলি ডিজাইন করে ওই ছাত্রদেরকে নিজেরা অনেক অনেক অনেকগুলোকে হত্যা টত্যা করে সারা দেশের মানুষের মধ্যে একটা সেন্টিমেন্ট গ্রো তো করা হয়েছিলই। এছাড়াও এমনিতেও ওই সতেরো বছরের রাজত্ব কালে এই বাংলাদেশে একটা বিশাল সংখ্যক মানুষ যারা নাকি ইসলামপন্থী, তারা কিন্তু সারাক্ষণ কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করত এবং আল্লাহর কাছে তারা এই দোয়া মাগফিরাত কামনা করতো যে এই শেখ হাসিনা সরকারের যেন অতি সত্বর পতন হয়। এবং যখন ওই পাঁচ আগস্টের আগে যখন সারা বাংলাদেশ উত্তাল হলো, এবং আমি নিশ্চিত এই এই মুরব্বী উনি নিজেও এই শেখ হাসিনার পতনের জন্য উনি রাস্তায় নামছিলেন, আর যদি না নেমেও থাকে তাহলে অন্তত ওই যারা নামছিল তাদেরকে উনি সমর্থন করছিলেন, এতে কিন্তু অন্তত আমার কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সমর্থন যে উনি করছিলেন শেখ হাসিনার পতনের, উনি আসলে পরিবর্তে কী চাইছিলেন? উনি আসলে কী চাইছিলেন এটা উনি নিজেও জানেন না, এইটা উনি নিজেও জানেন না, এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু নিজেও জানে না, তারা কেউই তেমন জানে না যে তারা ওই পাঁচ আগস্টের আগে বা পাঁচ আগস্টে কেন শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নামছিল। কেন এই কথা বললাম? কারণ হচ্ছে মানুষ যখন গণতান্ত্রিক হয় তখন কিন্তু যদি কোনো আন্দোলন সংগ্রাম হয় তাহলে তারা কিন্তু একটা লক্ষ্য নিয়েই কিন্তু নামে, সেটা হলো যে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে, বা দেশে গণতন্ত্র চালু করতে হবে, নিরপেক্ষ ইলেকশন নিশ্চিত করতে হবে, এগুলাই তো। অথচ মজার ব্যাপার হলো যে আন্দোলনের সময় যারা আন্দোলনের নেতা টেতা ছিল তারা কিন্তু কখনো বলে নাই যে তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, তারপরে নিরপেক্ষ ইলেকশনের ব্যবস্থা করবে, না, এই সমস্ত কথাবার্তা বলে নাই। তারা জাস্ট একটা মুখরোচক একটা বক্তব্য দিত যে বৈষম্য বিরোধী তাদের আন্দোলন। তো বৈষম্য বিরোধী তা তো বুঝলাম, কিন্তু প্রকৃতপক্ষে তারা সমাজে কি প্রতিষ্ঠা করবে? তারা কি ইসলামী তন্ত্র প্রতিষ্ঠা করবে, সারিয়া প্রতিষ্ঠা করবে, নাকি একনায়ক, নাকি স্বৈর শাসক, স্বৈরতন্ত্র, নাকি আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ছিল, অতএব এটা ছিল একপাক্ষিক, এটা ছিল বৈষম্য, খালি একলা একলা খাবে, এটা তো হবে না। তো বৈষম্য বিরোধী মানে এবার তোমাদের খেদায় দিলাম, এইবার আমরা গেলাম ক্ষমতা, এবার আমরা খাবো, বিষয়টা এরকম কিনা আমরা কিন্তু জানি না। বাট এটা তো পরিষ্কার যে এদের উদ্দেশ্য যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা তাহা কিন্তু ছিল না, এবং একই সঙ্গে বাংলাদেশের পাবলিকেরও কিন্তু ছিল না। তাদের উদ্দেশ্য ছিল ক্ষমতার পরিবর্তন, কিন্তু এ ব্যাপারে তাদের কোনোই আইডিয়া ছিল না যে পরিবর্তনের পর কি হবে। এর একটা কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ তাহলে চিন্তা করে না এবং ভবিষ্যৎ নিয়ে তারা ভাবে না। তার মধ্যে প্রচণ্ড রকমভাবে এখন ধর্মোন্মাদ, তারপরে ওই প্রচণ্ড রকম বিস্মৃত মনা। কালকে কী জন্যে রাস্তা সংগ্রামে নামছিল আজকেই ভুলে যাবে, আবার আজকে কী জন্যে সংগ্রামে নামলো আগামীকাল ভুলে যাবে। ফলে হচ্ছে কি, এদেরকে খুব অল্প কিছু দিয়ে, অল্প কিছু উপাদান দিয়ে খুব দ্রুত উত্তেজিত করা যায়, আবেশিত করা যায়, তারপরে এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া যায়, একেবারে খুবই ইজি। তো এই ধরনের একটা চঞ্চলমতি জাতি, যারা নাকি ভয়ঙ্কর আবার ধর্মোন্মাদ, ধর্মীয় অনুভূতি মারাত্মক, এবং যারা আসলে মুখে এক কথা বলে অন্তর ভিন্ন কথা, মুখে বলে কি ইসলাম শান্তির ধর্ম, আবার মনে মনে প্রচণ্ড রকমভাবে তারা অমুসলিমদের প্রতি ঘৃণা বিদ্বেষ পোষণ করে। চিন্তা করে দেখেন, যদি আপনি বিশ্বাস করেন যে আপনার ধর্ম শান্তির ধর্ম, তাহলে তো অন্য ধর্মের মানুষের সাথে তো আপনি গণ্ডগোল গ্যাঞ্জাম পাকাবেন না এবং তাদেরকে আপনি হিংসা বিদ্বেষ করবেন না, তাই না? অথচ এরা কিন্তু সেটাই করে। ইচ অ্যান্ড এভরি মানে মুসলিম ইন বাংলাদেশ, এটা কিন্তু এখন প্রায় বলাই যায়, এরা অমুসলিমদেরকে ঘৃণা করে, বিশেষ করে ভারতকে এবং হিন্দুদেরকে ঘৃণা করে। অল্প কিছু লোক বাদে, অল্প কিছু লোক বাদে। এখন ওই অল্প কিছু লোক মিষ্টি মিষ্টি কথা যদি বলে, না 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 আমি তো আসলে ভিন্ন ধর্মীদেরকে ঘৃণা করি না, অবজ্ঞা করি না বা হীন দৃষ্টি দিয়ে দেখি না, এটা বিশ্বাস করার কোনোই কারণ নেই। আর যদি জেনুইনলি তারা সেটা হয়ও, তাহলে ওইটা দিয়ে তো গোটা দেশের মানুষকে বিচার করা যাবে না, তাই না? মমিন মুসলমানরা কি যুক্তি দেয় জানেন? কোনো একজন মানুষ যদি ইসলামের নামে কোনো জায়গায় কোথাও যদি ওই যে সন্ত্রাসী আক্রমণ চালায়, সাথে সাথে এসে বলবে ওই একজন মুসলমান ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, ওই জন্যে কি সমস্ত মুসলমান সন্ত্রাসীটা বলা যাবে? এই যুক্তি দেয় নাকি দেয় না? দেয়। কিন্তু কথা হচ্ছে, যখন সারা মানে মুসলিম জনগোষ্ঠী বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্টের মনের মধ্যে যদি বিজাতীয়দের প্রতি প্রচণ্ড ঘৃণা, বিদ্বেষ, সাম্প্রদায়িকতা এইসব থাকে, আর দুই এক চারজন লোক যদি এসে মনে করেন যে টেলিভিশনে এসে আলাপ আলোচনায় ভদ্রতার খাতিরে বলে না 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 আমরা তো এইগুলো করি না, ভাই ওই লোকরে দিয়ে তো গোটা জাতির মানুষকে বিচার করা যাবে নাকি? যাবে, তাদের যুক্তি অনুযায়ী।
এই হলো বাংলাদেশের মানুষের অবস্থা। এরা মনে এক কথা বলে, মুখে ভিন্ন কথা। এরা মনের মধ্যে বাংলাদেশে ইসলামী শাসন চায়, আর মুখে এসে বলবে না না, এই যুগে কি ইসলামী শাসন বাংলাদেশে চলে? এখন বাংলাদেশকে চলতে গেলে আধুনিক বিশ্বের সাথে তাল মিলায় চলতে গেলে কি এখন হবে? তখন তাদেরকে যদি জিজ্ঞেস করে কেন হবে না, আপনি তো এটা চান। হ্যাঁ চাই ঠিক ঠিকই, কিন্তু এটা হবে না। দেখবেন যে এই ধরনের কথাবার্তাই বেশি বলে, আবার মনে মনে চায়, আবার বাস্তবে কিন্তু আবার ওইটা চালিয়ে চাপিয়ে দিলে কিন্তু আবার সেটা মানতে রাজি না। আপনারা জিজ্ঞেস করেন না, কিছু হুজুর বাদে বাংলাদেশের অধিকাংশ মমিন মুসলমান, যদিও তারা ধর্মোন্মাদ, যদি বলেন যে সত্যি সত্যি আপনি কি চান যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হোক, ধরেন যে এই বর্তমানে যে সরকার তারা যদি চালু করে বা আগামীতে যারা আসবে তারা চালু করে, দেখবেন যে সাথে সাথে বলবে না না না, এই যুগে এটা চলে নাকি, এরকম বলবে, এই যুগে এটা চলে নাকি। কিন্তু কখনো এটা বলবে না না সে চায় না, এরকম বলবে না, বলে এই যুগে এটা চলে নাকি। কেন চায় না এটা বলবে না কেন জানেন? কারণ এটা বললে আবার ওই যে বাহাত্তর হুর যদি মিস হয়ে যায়, আবার মনে মনে চায় আল্লাহরে খুশি রাখে। ওই যে ওই একবার এক হুজুর বলছিল, ওই মাহমুদুল হাসান গুনভি, কয় বাংলাদেশের রসালো মুসলমানদের অবস্থা অনেকটা এরকম, আল্লাহরেও খুশি রাখতে চায় আবার শয়তানরেও বেজার করতে চায় না, বুঝলেন নেই? তো বাংলাদেশের মানুষের হলো এই অবস্থা। এরা কি চায় এরা নিজেরাও জানে না, এরা কি ভাবে এরা তা মানে কনসাইজ করতে পারে না, আর কি বলে তার মানে তারা কিছুই জানে না, কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নাই। খুব পিকুলিয়ার একটা জাতি এই বাংলাদেশের মানুষগুলা। এই যে এখন কিছুদিন আগে ওই যে বললাম না যে পাঁচ আগস্টের আগে দেখবেন যে এই মুরব্বী সে নিজেও হয়তো রাস্তায় নামছে শেখ হাসিনাকে হটানোর জন্য, ঠিক আছে, এখন এসে বলছে আগে তো দশ টাকা চান্দা দিয়ে চলা যেত, এখন সেখানে একশো টাকা চান্দা। তো কলকারখানা বন্ধ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, অধিকাংশ মানুষ আর কিছুদিন পরে ভিক্ষার থালা নিয়ে ঘুরবে, দেখছেন এখন এই কথা বলছে। অথচ এই কিন্তু বাংলাদেশ সুন্দরভাবে চলতেছিল না, সেটা তার পছন্দ হচ্ছিল না। অর্থাৎ বাংলাদেশের মানুষ এমন এক জাতি যাদের সুখে থাকলে ভূতে কিলায়। ধন্যবাদ।